আসসালামু আলাইকুম। আমার উপদেষ্টা ইউনূস স্যারকে আমি সালাম জানাই। আমি ওনাকে সালাম জানাই এবং ওনাকে আমি শুভেচ্ছা জানাই। উনি আমাদের যেহেতু উপদেষ্টা, আমি ওনার কাছে আবদার রাখি এবং আমার এটা চাওয়া, আমাদের বাংলাদেশে যত মাজার ভক্ত যেগুলো পাগল পাগলিনী আছে, আমি তাদের সম্পর্কে কিছু বলতে চাই ইউনূস স্যারকে। আমার এই ভিডিওটা সকল উপদেষ্টাকেই শোনা উচিত। আমি এটা তাদের উপলক্ষে আমি এটা বলতেছি, কারণ আমাদের যে পাগল পাগলি ভাই বোনেরা আছে, আমাদের অলরেডি আমাদের পাগল পাগলিদের উপর অত্যাচার চলতেছে জামাতের। এবং আমি আরও আবদার রাখি যে আমাদের এ পর্যন্ত 50-60টা মাজার ভাঙছে, এগুলো কি ইউনূস স্যার দেখে না? আমি ওনার কাছে আবদার রাখি যে উনি যেন আমাদের পাগল পাগলিকে উনি একটা কোনো লাইন করে দেয় বা একটা সুযোগ সুবিধা দেয়। আমার পাগলা পাগলি যদি কিছু একটা সুযোগ সুবিধা পাইতো তা আমাদের পক্ষে ভালো হইতো এবং আমার পাগলা পাগলিদের পক্ষে ভালো হতো। এবং আমাদের মাজারের বিষয় নিয়ে ওনাকে একটু চিন্তা করা উচিত, কারণ অলি আল্লাহরা না আসলে এই বাংলাদেশ ধন্য হইতো না এবং অলি আল্লাহরা ছাড়া ইসলাম প্রচারও হইতো না। তাই সেই অলিদের মাজার ভাঙ্গা বা সেই অলিদের মাজার রক্ষা করা এটা কার দায়িত্ব? সেই অলিদের মাজার রক্ষা করা এটা সরকারি দায়িত্ব বা উপদেষ্টা এদেরই দায়িত্ব। আমি ওই জন্য আপনাদের কাছে আমি এই মিনতিটা করতেছি যেন আমাদের মাজার আর একটুও না ভাঙতে পারে জামাতে লোকেরা। এবং আমরা চাই আমাদের মাজারে সুস্থভাবে সুন্দরভাবে যদি ওরস মাহফিলগুলো হয় এবং আমাদের পাগলা পাগলিকে সুযোগ সুবিধা যেন দেওয়া হয়। এবং আমাদের ধর্ম উপদেষ্টাকে বলতেছি, ইসলাম ধর্ম তো সবারই জন্য, ধর্ম যার যার, দেশ সবার, আপনারাই বলেন। ওই জন্য আপনাদেরকে আমি বলতেছি, আমাদের মাজারে যেন কোনো অত্যাচার হয় না। আমাদের মাজারে যদি কোনো অত্যাচার হয় তখন আমাদের পাগলা পাগলিরা তখন কিছু করার চেষ্টা করবে, আর পাবলিক খেপলে তখন কিন্তু আর কিছু করার নেই। কারণ আওয়ামী লীগ সরকারকে আমি ধন্যবাদ জানাই, কারণ আওয়ামী লীগ সরকার আমাদের মাজার ভক্ত ছিল এবং আমাদের মাজার আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমাদের মাজার কোনো ভাঙচুর বা কোনো একটা কিছু হতে হয়নি। বিএনপি থাকা অবস্থাও আমাদের মাজার কোনো ক্ষতি হয়নি। আপনারা আসার পরপরই আমাদের মাজারে কেন হাত পড়লো? এই প্রশ্নের জবাব আপনাদেরকে দেওয়া লাগবে। এই বলে আমার ইউনূস স্যারকে আমি, উপদেষ্টা স্যারকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।